তোমার নেই কলাজ, পুলিশ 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 যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, পুলিশ তোমার নেই কলাজ, পুলিশ তোমার নেই কলাজ।
আমাদের লায়ন্স ক্লাবের
রক্ত যদি লাগে দেব,
যারা লায়ন্স আই হসপিটালে প্রতিদিনের স্বপ্ন স্বাস্থ্যের
রক্ত যদি লাগে দেব, রক্ত যদি লাগে দেব, রক্ত যদি লাগে দেব।
সামনে আমাদের আমাদের
এক দাবি এক, গ্রেপ্তার হয়েছে চুনোপুটি, সব জানে হাওয়াই চটি। গ্রেপ্তার হয়েছে চুনোপুটি, গ্রেপ্তার হয়েছে চুনোপুটি। দিদির রাজ্যে ভাইপোরার হাসপাতালে তোলাবাজ, দিদির রাজ্যে ভাইপোরার, দিদির রাজ্যে ভাইপোরার। পুলিশ যদি মানুষ হও, বিচার চেয়ে পা মেলাও। পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, পুলিশ তোমার নেই কোলাজ, চটি চাটাই তোমার কাজ। পুলিশ তোমার নেই কোলাজ, পুলিশ তোমার নেই কোলাজ।
সামনে আমার লায়ন বন্ধুরা রয়েছেন,
হেলে ধরে হেলে ছেড়ে ধরে ধরো, জাস্টিস ফর আরজি কর।
সাংবাদিক বন্ধুরা আছেন এবং অন্যান্য আমাদের হসপিটালে যারা সবসময় আমাদের সঙ্গে থাকে, যারা এই হসপিটালের পুরোপুরি পরিষেবাটাকে বজায় রাখে, সেই আমার কর্মী বৃন্দ এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় ডাক্তারবাবু, doctor Tapan Ghosh.
হেলে ছেড়ে ধরে ধরো, হেলে ছেড়ে ধরে ধরো, হেলে ছেড়ে ধরে ধরো, তারা ছেড়ে তালিকে ধরো। We want, we want, we demand, we demand. তোমার স্বর আমার স্বর,
আমরা লায়ন্স ক্লাবের সঙ্গে যারা যুক্ত, লায়ন্স ক্লাবের
তোমার স্বর আমার স্বর। বিচার চেয়ে পা মেলাও।
যেটা মূল মোটো সেটা হচ্ছে we serve.
Police যদি মানুষ হও,
আমরা সবসময় চেষ্টা করি মানুষের পাশে থাকা।
পুলিশ যদি মানুষ হও,
আর এই মানুষের পাশে থাকতে গিয়ে আমরা সবসময় আমাদের ভাবনা থাকে, কিছু নতুন নতুন ভাবনা চিন্তা আমাদের মাথায় ঘোরে, সেইগুলোকে কি করে কাজে লাগানো যায় সেই চিন্তা ভাবনাটা আমাদের সবসময় কাজ করে।
পুলিশ তোমার নেই কোলাজ, চটি চাটাই তোমার কাজ। পুলিশ তোমার নেই কোলাজ, তালা ছেড়ে তালিকে ধরো, জাস্টিস ফর আরজি কর। তালাকে ছেড়ে তালিকে ধরো,
তা আমরা এই আই হসপিটাল যে আমাদের চলছে তার পরিষেবা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে ছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের অনেক কটা জেলার মানুষ এখানে পরিষেবা পাচ্ছে, কিন্তু যে জিনিসটা আমাদের বুকের মধ্যে অনেক দিন থেকেই ঘুরছিল যে এই সান্ধ্যকালীন যে পরিষেবা, চক্ষু পরীক্ষা কেন্দ্র অর্থাৎ সান্ধ্যকালীন ক্লিনিক, এটা চালু করা যায় কী করে, তা তার অনেক প্রতিবন্ধকতা থাকে, সেই প্রতিবন্ধকতাগুলো আমরা আজকে ওভারকাম করতে পেরেছি।
হেলে ছেড়ে ধরে। রক্ত যদি লাগে দেবো, বিচার আমরা ছিনিয়ে নেব। রক্ত যদি লাগে দেবো,
আমরা সেই বাধাগুলোকে পার করে আজকে তার ফল মিলতে চলেছে আমাদের। আজকে আমরা শুভ উদ্বোধন করতে চলেছি এই সান্ধ্যকালীন পরিষেবা, যেটা রানাঘাট এবং এই তৎসন্নিহিত অঞ্চলের মানুষদের কাছে একটা বড় পাওনা বলে মনে হয় আমার কাছে। কারণ সন্ধ্যাবেলা।
পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, পুলিশ তোমার নেই কলাজ, পুলিশ তোমার নেই কলাজ, পুলিশ তোমার নেই কলাজ, পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, We want তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, We want, we want, রক্ত যদি লাগে দেব, রক্ত যদি লাগে দেব, রক্ত যদি লাগে দেব, রক্ত যদি লাগে দেব, পুলিশ যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও, যদি মানুষ হও, We want, we demand, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, রক্ত যদি লাগে দেব, রক্ত যদি লাগে দেব, রক্ত যদি লাগে দেব, We demand, we demand, we want, police যদি মানুষ হও, পুলিশ যদি মানুষ হও। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে সঙ্গে যারা এসডিপিও অফিসের মধ্যে আছেন বা যারা আমাদের সামনে যে সমস্ত পুলিশ দাঁড়িয়ে আছেন তাদের জন্য শুভকামনা রইল, টাকা যেন ফিরে আসে খুব শীঘ্রই, না হলে বিপদ আসন্ন। তার কারণ আজকে রাজ্য মহিলা মোর্চা গোটা রাজ্য জুড়ে যেভাবে সাফাই কর্মসূচি নিয়েছে, সেই সাফাই হয়তো আজকে এখানে হচ্ছে, এরপরে সাফাই কিন্তু আর এখানে হবে না। আপনাদের যদি শুভ বুদ্ধির উদয় না হয়, এই সাফাই করতে কিন্তু মহিলা মোর্চার সমস্ত কার্যকর্তা কিন্তু অফিসের ভেতরে ঢুকে যাবে, সেদিন কিন্তু আর আটকাতে পারবেন না।
কিছুদিন আগে যখন সেই সময় কদিন পরে দেখলাম ধনেখালিয়া ধনেখালি পুলিশ দের তরফ থেকে ফেসবুকে একটা পোস্ট করা হয়েছিল যে পুলিশের চিন্তায় মেরুদণ্ডটাকে পেশাই করে গিলে খেয়ে ফেলেছেন, যেটা আর ফেরত আসবে না কোনোদিনও। তার মেয়েও বড় হচ্ছে, বাবার কাছে সঙ্গে লড়াই করছে। আজকে তিলোত্তমার সঙ্গে যা হয়েছে, ধন্যবাদ। আছেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি তথা উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থদা, উপস্থিত আছেন রাজ্য নেতৃত্ব। চটি চাটা চটির নির্দেশে যিনি পুলিশ মন্ত্রী আছেন, স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যারা যুক্ত তাদেরকে নার্সিং হোম তাকে রিফিউজ তো দেয়নি, তারপরেও কিন্তু তাকে ভর্তি নেওয়ার জন্য জোর দেওয়া হয়। এবং আপনারা দেখেছেন কিছুদিন আগে এই মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী শুধু বলবো না, যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি প্রেস কনফারেন্সে বলছেন যে অভিজিৎ মন্ডলকে কে রাখবেন, যতদিন পর্যন্ত আপনাদের মেরুদণ্ডকে আমরা ফিরিয়ে না দিতে পারছি, আপনাদের মনুষ্যত্বকে ফিরিয়ে দিতে না পারছি, ততদিন পর্যন্ত আমাদের পরেও যদি মনুষ্যত্ব ফেরত না আসে। শুধু একটা কথা বল,
নারী, আমরা মাতৃ শক্তি না থাকেন, আপনারা বাড়ি গিয়ে কি সুস্থভাবে ঘুমোতে পারেন? আপনাদের কি স্বস্তির ঘুম হয়? আপনারা বলতে পারেন? বলুন তো। তাই প্রতিটা মানুষের কাছে, প্রতিটা পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আপনারা শক্ত হয়ে দাঁড়ান।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। সেই সময় বাঁচানোর চেষ্টা করেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে দেখেছেন যে অভিজিৎ অভিজিৎ মন্ডলকে মমতা ব্যানার্জি কিন্তু তাকে আর বাঁচানোর চেষ্টা করছেন না। শুধু অভিজিৎ অভিজিৎ মন্ডল নয়, এরকম অভিজিৎ মন্ডল গোটা বাংলা জুড়ে বিভিন্ন থানায় কিন্তু তাদের অবস্থান রয়েছে। শুধু এত বারবারন্ত নয়, আপনারা দেখে থাকবেন অভিজিৎ মন্ডল, যার অঙ্গুলি হেলনে আপনারা এইসব অন্যায় কাজ করছেন, যখন আপনাদের পালা আসবে অভিজিৎ মন্ডলের মতো, তখন কিন্তু কেউ বাঁচাবে না। মাথায় রাখবেন, অনেক নিচে নেমেছেন, আর নিজেদেরকে দয়া করে নিচে না যুক্ত আপনারা জানেন। এই অভিজিৎ মন্ডলের প্রচ্ছন্ন মদতেই আজকে।
আজকে আমাদের এই প্রতিবাদ যে কর্মসূচি, যেটা হচ্ছে থানা শুদ্ধিকরণ অভিযান। আজকে রাজ্য মহিলা মোর্চার ডাকে এখানে থানা শুদ্ধিকরণ অভিযানের যে ডাক দিয়েছে, আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে আমাদের অ্যাডিশনাল এসপি সাহেবের অফিসের সামনে আজকে আমাদের কর্মসূচিতে আমরা জমায়েত হয়েছি।
আজকে বুথ স্তর থেকে গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ থেকে আজকে পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশ আজকে নজরে রেখেছে আজকে আমাদের পশ্চিমবাংলার যে আরজি করের যে ঘটনা, যে নক্কারজনক ঘটনা, সেই ঘটনা একজন জুনিয়র ডাক্তারকে তেইশ বছরের বছর বয়সের অভয়াকে যেভাবে নির্যাতন করে খুবলে খেয়ে তার শরীরকে ছিন্ন ভিন্ন করেছে, করে তাকে মার্ডার করেছে, তাকে রেপ করে মার্ডার করেছে। তো সেই যে তথ্য, সেই তথ্য লোপাট করার জন্য টানা টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল সহ সমস্ত পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর নির্দেশে সমস্ত তথ্য লোপাট করা হয়েছে। আজকে যে মেয়েটার ঘটনা, আজকে আজকে মহিলা মোর্চার পক্ষ থেকে সারা বাংলার মহিলা মোর্চা আজকে পথে নেমেছে আজকে থানা শুদ্ধিকরণের জন্য। তারা ঝাঁটা দিয়ে গঙ্গা জল ধুয়ে সেই থানার সামনে সেই প্রশাসনকে শুদ্ধিকরণের জন্য তারা আজকে রাস্তা নেমেছে। আজকে এটা খুবই লজ্জাজনক একটা বিষয়, যারা গণদেবতার একটা আশ্বাসের জায়গা, ভরসার জায়গা, সেই জায়গা আজকে দুর্নীতিতে ভরে গেছে।
রানাঘাটে কি করছেন?
আমরা এই শুদ্ধিকরণের মধ্যে দিয়ে তাদের মানসিকতা শুদ্ধিকরণ চাইছি, যেন জনগণের সঙ্গে পাশে থেকে, যেন জনগণের সঙ্গে সাথ দিয়ে তাদের যেন জীবনযাপনে যেন সাহায্য করে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য তারা যেন সহযোগিতা করে।
কি নাম আপনার?
কণিকা বিশ্বাস, জেলা মহিলা মোর্চার সভানেত্রী।
চলো, আপনাদের বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে কি প্রোগ্রাম, কি প্রোগ্রাম এবং কেন?
আজকে বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী মাননীয়া ফাল্গুনী পাত্র মহাশয়ের নির্দেশে আজকে জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে রানাঘাট অ্যাডিশনাল এসপি সাহেবের যে অফিস, সেখানে আমাদের আজকে শুদ্ধিকরণ কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে এই শুদ্ধিকরণ নামকরণ কেন করা হয়েছে? আজকে বুথ স্তর থেকে সারা রাজ্য থেকে সারা দেশ ছাড়াও অন্য অন্য দেশের মানুষেরা আজকে দেখেছে, জনগণ দেখছে আজকে আরজি করের কি ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা ঘটেছে আজকে পৃথিবীর ইতিহাসে যে প্রথম দেখা গেল যে আজকে একটা ডাক্তারকে কিভাবে জঘন্যভাবে তাকে রেপ করে তাকে খুন করা হলো, এবং সেই তথ্য লোপাটের জন্য আজকে টালা থানার ওসি অভিজিৎ অভিজিৎ মণ্ডল সহ বিনীত গোয়েল ছাড়াও ওই স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ আধিকারিকরা যারা রয়েছেন, মমতা ব্যানার্জির নির্দেশে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে সমস্ত তথ্য লোপাট করেছে। তারা আজকে যে নারকীয় ঘটনা ঘটেছে মেয়েটির সঙ্গে, সেখানে তারা সেই তথ্য প্রমাণ লোপাট করে তারা পুরো ঘটনাটাকে চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। তাই যে পাপে জর্জরিত হয়ে গেছে, যেখানে গণদেবতার বিশ্বাসের জায়গা সেখানে দূষিত হয়ে গেছে। তাই আজকে আমাদের মহিলা মোর্চার পক্ষ থেকে হয় এই অফিসের সামনে, এসপি অফিসের সামনে আমরা আজকে অ্যাডিশনাল এসপি সাহেবের অফিসের সামনে আজকে এই শুদ্ধিকরণ কর্মসূচি নিয়েছি।
কি নাম আপনার?
কণিকা বিশ্বাস, জেলা মহিলা মোর্চা সভানেত্রী।
নেটওয়ার্কের প্রবলেম, কালকে ছাড়া তো পাঠাতে পারবো না।